ধরে সুগার মিলের জনবল সংকট, নিয়োগ হয় না, প্রপারলি নিয়োগ হয় না। প্রপারলি নিয়োগ না হওয়াতে দীর্ঘদিন ধরে এখানে জনবল সংকট, কানামোনা, বেহাজিরা বিভিন্ন পদ্ধতিতে এটা চলছিল। জনবলের সংকট প্রকট হয়ে যাওয়ার পর 2023-24 মারাই মৌসুমে, মানে গত বছর মিল চালুর সময়ে ব্যবস্থাপনার সিদ্ধান্ত মোতাবেক ওই যে কানামোনা লোক বা জন হাজিরা 490 টাকা, 478 টাকা এরকম করে 120 জন 25 জন লোক ডেপুট করে নিয়োগই না, ঠিক 490 টাকা দিন হাজিরায় নিয়োজন করে আমাদের সিজনটা ছিল 40 দিনের, সেই সিজনটা সম্পূর্ণ করা হয়েছিল। তাদের ওই কাগজে বলা ছিল তাদের এই 490 টাকা হাজিরার নিয়োজন শুধুমাত্র 23-24 মারাই মৌসুমের জন্যই, মিল মৌসুম মারাই শুরুর প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত। পরে এটা অটোমেটিক বাতিল, এটা অটোমেটিক বাতিল হয়ে গেছে, কারণ শর্তই ছিল যে শুধু এই মারাই মৌসুম এবং মিল চলার দিনগুলোর জন্য।
মেইন পয়েন্ট যেটা, সেটা এই নিয়োগকে কেন্দ্র করে যে নিয়োগ বাণিজ্য হয়েছে, তাদেরকে বোঝানো হয়েছে এটা স্থায়ীকরণ করা হবে, করে তাদের কারো কাছ থেকে 5 লাখ 8 লাখ করে টাকা নেওয়া হয়েছে কেন?
এটা অফিসিয়ালি বলার কোনো সুযোগ নেই, কারণ কেউ যদি আনঅফিসিয়ালি কাউকে টাকা দেয়, কারণ এটা কোনো নিয়োগ ছিল না, এখানে কাউকে নিয়োগপত্রও দেওয়া হয়নি, শুধুমাত্র আমরা 40 দিনের জন্য জোন খাটানোর জন্য ব্যবস্থা করেছিলাম। আসলে কেউ যদি এটাকে নিয়োগ মনে করে এবং পার্সোনালি কাউকে টাকা দিয়ে থাকে, সেটা অফিসিয়ালি ভাবে স্বীকার করা যাচ্ছে না।
কাউকে না, আপনি স্পেসিফিক ভাবে বলেন যে কি দিয়ে কি ঘটনা হয়েছে। আবারও কিন্তু মানে ছলচাতুরি আসলে
এখানে বলি, একটু বাস্তবতা এরকম যে পূর্বে দীর্ঘদিন যাবৎ 16-17 বছর যাবৎ একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে দেশ পরিচালিত হয়েছে। 5ই আগস্টে আমরা এই নতুন দেশে প্রবেশ করেছি, এটা সেই আমলের কথা। তখন পেশি শক্তির কাছে ম্যানেজমেন্ট অনেকটা বাধ্য হয়েই এই সিদ্ধান্তগুলো নিতে বাধ্য হয়েছিল। তো এখন যেহেতু আমরা স্বাধীন একটা ভালো,
আপনি কথাটা মানে কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন কিনা জানি না। ফ্যাসিস্ট সরকারের সময় আপনি যাদের দ্বারা পেশায়
আপনাদের যে প্রসঙ্গটা ছিল যে কেউ টাকা দিয়েছে, কেউ পয়সা দিয়েছে, এই বিষয়টা আমার নলেজে এসেছিল এই 5ই আগস্টের পর। 5ই আগস্টের পর অনেকের আবেদন ছিল এরকম যে আমরা গোলাম রসুল সাহেবকে, সাবেক আমাদের যে সভাপতি ইউনিয়নের গোলাম রসুল সাহেবের কাছে আমি 50,000 টাকা দিয়েছি, কেউ 30,000 লিখেছে, এরকম করে কিছু কিছু ফিগার দিয়ে কেউ আবেদন করেছিল। বিষয়টা কোনো একটা পত্রিকায় এসেছিল। বিষয়টা আমি যাচাইয়ের জন্য একটা কমিটি করে দিয়েছিলাম যে সত্যতা মিথ্যাতা যাচাই করার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য।
কমিটি যারা আবেদন দিয়েছিল সংশ্লিষ্টের সাথে অনেকের সাক্ষাৎকার নিয়েছে, অনেককে ডেকেছে, কিন্তু কেউ এটাকে মানে কোনো ডকুমেন্টারি বা এভিডেন্স আকারে প্রকাশ করতে পারেনি যে আমি
আচ্ছা, আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন, এই যে নিয়োগটা হয়েছে এটা আপনার বাইরে কিছু হয়নি, এর সাথে আপনি ওতপ্রোতভাবে জড়িত, এটাই সবাই বলছে, যারা ভুক্তভোগী তারাও বলছে। আপনি একমাত্র রসুল আজ পলাতক বলে তার উপরে এই দায়টা চাপাতে পারেন না। আপনি ইতিপূর্বে এই বিষয়টা অবগত ছিলেন এবং আপনি আমাদের কাছে এটা সকালেও স্বীকার করছেন যে আমি চাপে পড়ে করছি, মানে আমি নিয়োগটা করাইছি কিন্তু টাকা বাণিজ্য করেছে তারা, এই বিষয়টা আপনি কেন এখন এড়িয়ে যাচ্ছেন?
না, আমি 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 আপনার বলছি বাণিজ্য করেছে কি এটা আমি জানি না, তবে এটা নিয়োগটা ম্যানেজমেন্টের ইচ্ছার বিরুদ্ধে নিতে হয়েছিল, এটা আমি বলছি।
আপনাদের বিরুদ্ধে নিতে হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এখানে টাকার বিষয়টা আমাদের চ্যাপ্টার নয়।
আচ্ছা, এখন এই যে আপনার এই নিয়োগটা নিয়ে বা এই সিজনে যে ওই নিয়োগকারীরা কাজ করবে কিনা এই নিয়ে একটা দ্বন্দ্ব এবং মারামারি হয়েছে আপনি জানেন, তো এই উদ্ধত পরিস্থিতিতে আপনি কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, এখন আমি বলতে চাচ্ছি, আমি আমার টিম ম্যানেজমেন্ট টিম সহ বসেছি, বাস্তবিক রাজনৈতিক অনেকগুলো বিষয় বিবেচনা করেছি, বিবেচনা করে এখানে দুই পক্ষ তিন পক্ষ ত্রিমুখী বিষয় জড়িত হয়ে যাচ্ছে। আমি সার্বিক বিষয় বিবেচনা করে আমি দুটো কথা বলবো। প্রথম কথাটা যে আমি এই 123 জনকে বা 137 জনকে এই সিজনে কাজ করাতে নিব না, ডাকবো না। আমার যে জনবল বিদ্যমান আছে, আমি ওটি দিয়ে হোক, তাদেরকে যেভাবে হোক অতিরিক্ত কাজ করিয়ে হোক, আমি ইনশাল্লাহ সিজনটা পরিচালনা করব। তবে দ্বিতীয় কথাটা, যেহেতু 137 জন মানুষ গত বছর কাজ করেছে, আমি দেখেছি, বিষয়টা আমার কাছে একটা দাবির বিষয় বটে। তা আমি এই বিবেচনা করে আপনাদেরকে ইনশিওর করতে চাই, আমি সদর দপ্তরকে বলে নিয়ম নীতির আলোকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত বিধিবিধান অনুসরণ করে একটা নিয়োগ বিজ্ঞপ্তির চেষ্টাটা করব। নিয়োগ দেওয়ার সময় আমি এই 137টা ব্যক্তিকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে নিয়োগের জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
কেন আপনি নিয়োগের তাদের জন্য সুপারিশ করবেন? টাকা কি আপনি পাইছিলেন? তারা যে টাকাটা আপনাকে দিয়েছে এটা তো আপনি আমার কথার উত্তর
না, আমার
না, আপনি যদি এটা আমাদের প্রশ্ন, দাঁড়াও, আমাদের এটা সাংবাদিকদের প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি তাদের ব্যাপারে সর্বোচ্চ হচ্ছে প্রাধান্যই দিবেন, তাহলে তো আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে,
দেন। আপনি ভাই এক প্লিজ, কেন দেবেন?
অবশ্যই দরকার আছে, ওখানে নিয়ম বিধিবিধানের ব্যত্যয় ছিল। আমি বিধিবিধান অনুসরণ করে এটা একটা সুষ্ঠু সুন্দর নিয়োগ হোক এটা আমি চাই, কিন্তু যেহেতু লোকগুলো কাজ করেছিল একটা বছর, আমি এই জন্য মানবিক কারণে এদেরকে অগ্রাধিকার দিব।
আপনি কি স্বীকার করেন যে ওই নিয়োগটা পুরোটাই অবৈধ ছিল?
এটা আসলে আমার দৃষ্টিতে নিয়োগই ছিল না, কারণ যেটা আমরা, কারণ ওখানে
আচ্ছা তাহলে ওই সময় নিয়োগ বিজ্ঞপ্তি দেননি, এখন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে তাহলে তাদেরকে নিবেন কেন?
না, আমি অগ্রাধিকার দেব বলেছি,
কেন অগ্রাধিকার দিবেন? তারা কোন দিক থেকে অগ্রাধিকার?
অগ্রাধিকার দেব যেহেতু এই প্রতিষ্ঠানে এই লোকগুলো কাজ করেছে।
টাকা দিয়েছে এই কারণে অগ্রাধিকার, তারা যে টাকা দিয়ে রেখেছে এই কারণে অগ্রাধিকার পাবে তারা?
না, টাকার প্রশ্ন আমার জানা নেই।
এটাই সব থেকে বড় প্রশ্ন।
আমার একটা সিজন মিল পরিচালনার
তারা তো শুধুমাত্র গত সিজনে করেছে, এর আগে যারা ছিল তারা কেন অগ্রাধিকার পাবে না? তারা এই কয়জনই কেন অগ্রাধিকার পাবে?
তারাও পাবে।
তাহলে আপনি কতজনকে?
মাত্র 137টা পোস্ট খালি না, শুধুমাত্র 137টা পোস্ট খালি না, আমার প্রায় 500-600 পোস্ট খালি, যেটা চুক্তিভিত্তিক জনবল দিয়ে চলছে। আমি যখন নিয়োগ সদর দপ্তরের মাধ্যমে আনতে পারবো তখন তো আমার পুরো নিয়োগটাই আসবে।
এদের যখন এই চুক্তি ভিত্তিক, এটা কি কোনো কাগজপত্রে আপনাদের সিগনেচার আছে? আমরা দেখেছি কিন্তু আপনাদের সিগনেচার আছে, তো সেখানে কিন্তু উল্লেখ নাই যে এই সিজন করে আর করতে পারবে না।
বলা আছে এদের।
বলা না, আপনি যে সিগনেচার করে নিয়েছেন ওখানে আপনাদের কয়েকজন এমডি ডিএমডি সহ যে, হ্যাঁ,
না, না, ওটা আমার ম্যানেজমেন্টের সিগনেচার আছে।
ওই কাগজটা আমাদের কাছে আছে এবং এমনও অভিযোগ আছে এমডি মহোদয়, শোনেন শোনেন,
বলা আছে 2023-24 মারাই মৌসুমের মিল শুরুর প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তাদেরকে 490 টাকায় হাজিরায় দৈনিক ভিত্তিতে সাময়িকভাবে নিয়োজন করা হলো।
তাদেরকে কি উল্লেখ করা হয়েছিল যে পরবর্তী সিজনে আপনারা কাজ করতে পারবেন কি পারবেন না, এই ধরনের কোনো কথা ছিল?
তাদের সাথে তো হয়েছে, কন্ট্রাক্টই হয়েছে যে তারা এই সিজনটা তাদেরকে আমরা এই ভিত্তিতে নিয়োজন করলাম।
তারা
কন্ট্রাক্ট কি আপনি সরাসরি করছিলেন এভাবে? তাহলে তো তারা টাকা দেওয়ার কথা না।
কন্ট্রাক্ট মানে আমরা যে নিয়োজনের পত্র,
আপনি যদি এইভাবেই তাদেরকে প্রস্তাবটা দেন বা অফারটা দেন তাহলে তো তারা টাকা দিবে না, 5 লাখ 8 লাখ টাকাটা কেন এই নিয়োগটা তো আপনার হাত দিয়ে হয়েছে।
টাকার প্রশ্ন নেই। আমার হাত দিয়ে হয়েছে, এবং নিয়োগই তো হয়নি। আমি তো জন খাটানোর জন্য নিয়েছি, শুধুমাত্র ওই সিজনটা পরিচালনা।
এটা আসলে মানে
সুপারিশ করবেন কেন আবার?
না, আমি একটা মানবিক কারণে একজন লোক কাজ করেছে, আপনার বাড়িতে যে জন থাকে আপনি কি তার প্রতি ফিলিংস রাখেন না?
আমাদের কাছে কিন্তু অভিযোগ আছে এমডি মহোদয় যে আপনি টাকা নিয়েছেন।
আপনার যদি আপনার কাছে অভিযোগ থাকতে পারে, আপনার কেউ যদি টাকা দিয়ে থাকে অভিযোগ করবে, তবে কেউ অভিযোগ বলতে পারবে না যে আমি এমডি সাহেবকে টাকা দিয়েছি।
আমরা যেটা
গতবার যদি নিয়োগ বিজ্ঞপ্তি বা কোনো বিধিবিধান অনুসরণ না হয়ে ওই 137 জন নিয়োগ হয়, তাহলে এর দায় কি আপনি এড়াতে পারেন একজন ব্যবস্থাপনা পরিচালক হিসাবে?
এটা আমি তো নিয়োগ বলছি না, আমি একটা সিজন কাজ করার জন্য এদেরকে নিয়েছি, এটা তো আমি সিদ্ধান্ত নিয়েই করেছি।
আচ্ছা আচ্ছা আপনি যদি নিয়োগই না বলেন তো নিয়োগ বাদেই যে বাণিজ্যটা হয়েছে এর দায় আপনি এড়াতে পারেন কিনা? কাজের তাদের দৈনিক
বলতে এটা যেটা বোঝাচ্ছেন, একজন ব্যক্তি জানে যে তাকে আমি 40 দিন 45 দিন যে কদিন মিল চলবে সেই কদিন জন্য 490 টাকা হাজিরায় কাজ করাবো।
হ্যাঁ,
সে যদি আনঅথরাইজ ভাবে কাউকে পয়সা দিয়ে থাকে, বিষয়টা তো তাকেই ভাবতে হবে।
সে জানতো না, এটা ভুক্তভোগীদের অভিযোগ, তারা কেউ জানতো না, তারা জানতো এটা নিয়োগ হচ্ছে।
আচ্ছা, আপনাকে খণ্ডন করি ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এমন, নিয়োগের সময় কেউ জানতোই না এটা শুধু 22-23 অর্থ মৌসুমের জন্য এক মাসের জন্য তাদের নিয়োগ হচ্ছে। তারা ভাবছে পরবর্তী
আমার অফিসিয়াল যে কাগজ, কাইন্ডলি একটু দেখুন, এটা বলেই দেওয়া আছে 23-24 মারাই মৌসুমের।
অফিসিয়াল কাগজ কিন্তু আমাদের কাছে আছে, আপনাদের প্রত্যেকটা কাগজ আছে, আরো অভিযোগ আছে।
আপনার কাছে আছে, আপনি পড়ে দেখুন। আপনি পড়ে দেখুন। না, আপনি পড়ে দেখুন, 23-24 মারাই মৌসুমের কথাই বলা আছে শুধু।
আচ্ছা, আপনি
তাহলে ওদেরকে পেমেন্টটা ব্যাংকে, সোনালী ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়ে এইটা আপনারা যা ইতিপূর্বে আমরা দেখছি যে আপনার ফার্মে যারা কাজ করে এদেরকে হ্যান্ড ক্যাশ দেওয়া হয়েছে, ইদানিং দেখা যাচ্ছে বিকাশের মাধ্যমে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সোনালী ব্যাংকের হ্যাঁ, এটা আমার বোর্ডের সিদ্ধান্ত
তাহলে আপনাদের সরকারি যারা কর্মকর্তা নিয়োগপ্রাপ্ত তাদেরও সোনালী ব্যাংকের মাধ্যমে ওদেরকেও দেওয়া হলো।
না, এটা আমার সরকারি সিদ্ধান্তটা আমি আপনাকে জানাই। সরকারি থেকে আমার অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট থেকে সদর দপ্তরে বলেছে যে 500 টাকার নিচে, 5,000 টাকার নিচের কোনো পেমেন্ট আপনি ইসে দিতে পারবেন, নগদে দিতে পারবেন। 5,000 টাকা বা 5,000 টাকার উপরে কোনো পেমেন্ট আপনি ব্যাংক ছাড়া দিতে পারবেন না।
এদের দিয়ে যদি কাজ না করায় তাহলে মিলে কোনো সমস্যা হবে কিনা?
এটা আমার জিএম ফাইন্যান্স আপনি সত্যায়ন করে নেন। আমরা এই জন্য 5,000 টাকার উপরে সব পেমেন্টই আমরা ব্যাংকে দিই, 5,000 টাকার নিচে হলে আমরা কখনো ক্যাশ দিই, এটার ব্যত্যয় হয় না।
ওভার ডিউটি করায় কোনো সমস্যা হবে কিনা? এই কাজটা রিকভারি হবে কিভাবে?
আচ্ছা, একেবারে খুব পরিষ্কার প্রশ্ন আমাদের। 137 জনের নিয়োগ নিয়ে আমি একটু শুরুই করছি, যেহেতু একটা কথা বলি নাই, পত্র পত্রিকায় আলোচিত হয়। এই 137 জনের নিয়োগের কোনো নিয়োগ বাণিজ্য বা কোনো এলিগেশন যে অর্থনৈতিক লেনদেনের এমন কোনো অভিযোগ কি আপনার কাছে পড়েছে?
হ্যাঁ, আমার কাছে পড়েছে, আমার কাছে পড়েছে কয়েকজন, 23 জন ব্যক্তি লিখিত দিয়েছে।
জি, সেটা একটু বলেন তাহলে।
আমি এই 23 জনের বিষয়টা যাচাই বাছাই করে একটা মন্তব্য পাওয়ার জন্য, প্রতিবেদন পাওয়ার জন্য আমি একটা কমিটি করে দিয়েছিলাম, হাই পাওয়ার টিম করে দিয়েছিলাম। তারা ওই 23 জনকে বা তারা যদি কারোর নাম বলে থাকে, সংশ্লিষ্ট যে নামগুলো আসে তারা প্রত্যেকের সাক্ষাৎকার নিয়েছে, সেটা আমাদের অফিসিয়াল ডকুমেন্ট হিসাবে আছে। কিন্তু কেউ কোনো প্রমাণক বা কোনো কথা বলতে পারেনি যে আমি টাকা দিচ্ছি, মুখে বলতে পারতেছে, কিন্তু কারো কাছে কোনো এভিডেন্স বা আমল করা যায় এমন কোনো ডকুমেন্ট দিতে পারেনি।
ঘুষের টাকার আসলে ডকুমেন্টস থাকেও না।
এখন কেউ কোনো ডকুমেন্ট না দিলে আমি তো প্রশাসনিক ব্যবস্থা নিতে পারছি না, এই আর কি। ঠিক আছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার আছে যে আপনি এখানে বললেন যে 137 জনের নিয়োগটাকে স্থগিত আমি করব, পরবর্তীতে তাদের নেব না, পরবর্তী নিয়োগ সার্কুলারের মাধ্যমে ওদেরকে বিবেচনা করা হবে, অগ্রাধিকার দিবেন তাদেরকে।
করলে আমি তাদেরকে অগ্রাধিকার রাখবো, অগ্রাধিকার দিব।
আসলে কি এটা কি কোনো নিয়োগ ছিল না আসলে চুক্তি ভিত্তিক একটা ব্যাপার ছিল?
এটা কোনো নিয়োগ ছিল না, এটা আসলে মৌসুম চালানোর জন্য জনবল সংকটের সময় আমরা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মোতাবেক ওই মানে জোন নেওয়ার মতন একটা স্টাইলে এটা আমরা করেছিলাম, ওই সিজনটার জন্যই শুধু এটা করেছি।
ওটা কি পত্রিকায় বিজ্ঞাপন?
আচ্ছা, তাহলে আমরা যদি এখন ভাই, আমরা যদি এখন বলতে চাই যে তাদের সাথে রীতিমতো প্রতারণা করা হয়েছে, এটা কি ঠিক হবে কিনা?
আপনি বলতে পারেন, তবে আমি এটা বলবো না।
না, আপনি বলতে পারেন কিনা? আপনি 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 বলতে পারেন কিনা?
না না না, আপনি বলছেন কিনা?
আমার লেখা স্পষ্ট বলে দিচ্ছি না,
আমরা তো সবই বলতে পারি
যেহেতু
আমি আমার লেখা স্পষ্ট বলে দিয়েছি যে 23-24 মারাই মৌসুমের শুরু থেকে শেষ দিন
অনেক লোকের অভিযোগ যখন উনি পেয়েছে,
স্যার,
পর্যন্ত।
তা সবাই তো আপনি
আপনি কিন্তু নিজের থেকে দাঁড়িয়ে যাচ্ছেন। আজ আমি বিশেষ করি আজ গোলাম রসুল পালাতক বিধায় তার উপরে সব চাপই আপনারা দাঁড়াতে চাচ্ছেন, কিন্তু এখানে আপনিও সাধু না, এটা আমরা সবাই জানি, আপনি এর সাথে যুক্ত আছেন।
না
কাজে এই বিষয়টা তাদের সাথে প্রতারণা হয়েছে কিনা আপনি কি মনে করেন, আপনার মন্তব্য কি?
না, আমার কাগজে কলমে বলেই দেওয়া যে আপনাদেরকে 23-24 বারাই মৌসুম পরিচালনার জন্য শুরু থেকে শেষ দিন পর্যন্ত 409 টাকা হাজিরায় আপনারা পাবেন।
আপনার কাগজ তো আমরা বুঝছি, কিন্তু তাদের কাছ থেকে যে অর্থ বাণিজ্যটা করা হয়েছে, এইটা করে তাদের সাথে যে প্রতারণা করা হয়েছে, এটা কি প্রতারণা আপনি মনে করেন?
এটা যে করেছেন মূল্যায়ন করে
যেটা হয়েছে এটা আপনি প্রতারণা মনে করেন?
একাধিক লোক যখন আপনার কাছে অভিযোগ দিয়েছে, টাকার কথা বলেছে, তখন তো এটা আসলে মিথ্যা না।
করার চেষ্টা করে।
তাহলে তাদের এখন বাদ দেবেন আপনি? তাদের বাদ দেওয়া কি আসলে বাদ দিয়ে সুবিধাটা কি হবে, আর রাখলে অসুবিধাটা কি হবে?
যে আমি আসলে আমার এই মুহূর্তে বাস্তবতা, রাজনৈতিক প্রেক্ষাপট, আমার মিলের সুষ্ঠু মাড়াই মৌসুম পরিচালনার জন্য আমি এই 137 জনকে বাদ রেখে পূর্বের জনবল দিয়ে তাদেরকে দিয়ে ওটি করিয়ে তাদের মাধ্যমে অতিরিক্ত কাজ করিয়ে সিজনটা পরিচালনা করব।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি,
রাজনৈতিক প্রেক্ষাপট দাও, এই রাজনৈতিক প্রেক্ষাপটটা কি আপনি একটু বুঝিয়ে বলেন।
রাজনৈতিক প্রেক্ষাপট বলতে এখন 5ই আগস্টের পর দেশের কিছু পরিবর্তন হয়েছে, এখন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে।
না, আপনি যে সেন্সে বললেন যে রাজনৈতিক প্রেক্ষাপট, কোনো চাপ আসছে কিনা আপনার?
রাজনৈতিক বলতে কোনো চাপ নাই, কিন্তু অনেক ব্যক্তি অনেক রকমের দল মত করে অনেকেই কথা বলছেন।
জি জি,
আমি সেই জন্য
কি কথা বলছেন তারা? এটা চাপ না, এটাকে আপনি চাপ হিসেবে নিচ্ছেন না? কি বলছে তারা? রাজনৈতিক দলগুলো আপনাকে কি চাপ দিচ্ছে?
না, চাপ দিচ্ছে না, তারা বলতে চাচ্ছে যে এরা একসময় আওয়ামী লীগের লোক ছিল, ফ্যাসিস্ট সরকারের লোক ছিল। আমি এই বিতর্কটা এড়িয়ে যাওয়ার জন্য।
এটা কারা বলছে?
বিভিন্ন জনই বলছে,
বিভিন্ন জন স্পেসিফিক
না,
নিশ্চয়ই তারা রাজনৈতিক লোক।
এটা আপনিও বলছেন, অনেকজনই বলছে যে যেহেতু আওয়ামী লীগের সরকারের আমলে নিয়োগ হয়েছে এই জন্য এটা একটা কমন কথা হচ্ছে, কিন্তু ব্যক্তি পর্যায়ে আমরা এখানে কোনো বিবেচনায়
এই নিয়োগ নিয়ে তো আমাদের কোনো প্রশ্ন নাই। নিয়োগ যদি সুষ্ঠু হয় বা নিয়োগ যদি আপনি করে থাকেন, আপনি চালান, মিল
আপনার যদি প্রয়োজন হয়।
এখানে তো আমি
আপনার কয়টা লোক লাগবে এ বিষয়ে তো আমরা বলতে পারবো না। আপনার এখনো যদি এই মৌসুমে যদি আপনার 20টা লোক লাগে, আপনি অবশ্যই নিয়োগ দেন। সেটা শ্রমিক লাগুক, আপনি একেবারে সিদ্ধান্ত নিচ্ছেন ওই 137 জনই দোষী সাব্যস্ত, মানে ওদের টোটালে বাদ।
লিখে বলি নাই, এটা আমাদের সিদ্ধান্ত।
আমি সেটাই বলছি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি, ধরেন আমি ভুক্তভোগী, আমি আমার জায়গা থেকে বলছি, এটা আমার মিল না, এটা আমার দক্ষিণবঙ্গের মিল। আর এখান থেকে যা উৎপাদন হবে আমাদের চাহিদার জন্য উৎপাদন হবে, আমরা চাবো না কখনো এখানে ক্ষতি হোক, আমরা চাই এটা সুষ্ঠুভাবে এই সিজনটা আপনি শেষ করেন,
আমি এই সিজনটা
আপনি উৎপাদন করেন, আগে 5 টন হলে এখন 6 টন করেন, এর জন্য আপনার যে পদক্ষেপ নেওয়া লাগে সেটা করেন, কিন্তু আপনি বাদ দিয়ে দিচ্ছেন, নিয়োগ দিবেন না, কার্যক্রম কি সেভাবে থাকবে আগের মতো?
থাকবে।
উৎপাদন কি সেটা থাকবে?
ইনশাআল্লাহ উৎপাদন ঠিক থাকবে।
উৎপাদন
137 জনের যে জায়গাটা,
আচ্ছা, আর কোনো দরকার আছে?
আচ্ছা, এবার লাস্ট।
না না, উৎপাদন কি আগের বছরে, গত বছরের মতো উৎপাদন এবার?
গত বছরে আমি 50,000 আপনি মারাই করেছি।
জি জি।
এবছর আমার টার্গেট 70,000 থেকে 75,000 মেট্রিক টন মারাই করা।
তাহলে বেশি যদি হয় তাহলে আপনি এইগুলো বাদ দিচ্ছেন।
বেশি তো আমার দিন বাড়বে, আমার কাজের ক্ষেত্র আর কাজের পদ্ধতি সেম।
গত বছর যদি
চলতো, এখন হয়তো 45 বা 50
হ্যাঁ,
137 জন বাদ দিয়ে, 137 জন বাদ দিয়ে ওই আরো তো উৎপাদন বেশি আছে, তো এটা কি সম্ভব হবে?
আচ্ছা ভাই, এবার
সেটা আমাদের কি মিলে কোনো ক্ষেত্রে প্রভাব পড়বে কিনা আপনার এই যে বাদ দিচ্ছেন বা প্লাস মাইনাস করবেন,
বা এক্সট্রা শ্রমিক নিচ্ছেন না, এতে আপনার প্রভাব পড়বে কিনা সেটা বলেন।
মানে কোন প্রভাব?
মানে 137 জন ধরেন আপনার এক্সট্রা একটা শ্রমিক ছিল দৈনিক হাজিরার, আপনি এই বছর সেই 137 জন বা 150 জনকে আপনি কাজে লাগাচ্ছেন না, এক্ষেত্রে আপনার উৎপাদন বা মিল পরিচালনায় বা আপনার সব সেটআপ কমপ্লিট করতে, চিনি উৎপাদন করতে কোনো প্রভাব পড়বে?
পাশাপাশি এখন কতজন স্টাফ দিয়ে আপনি এটা চালাতে চাচ্ছেন? মানে মোট কতজন স্টাফ দিয়ে এটা চালাতে চাচ্ছেন? 137 জন তো বাদ গেল, আর কতজনকে দিয়ে আপনি?
আসলে 137 তো আর স্টাফ না, তাদের তো দৈনিক হাজিরা লেবার। এখন সে না নিয়ে কি কাজ তার সঠিকভাবে চলবে কিনা?
চুক্তিভিত্তিক এই 37 জনই আছে না আরো বেশি আছে চুক্তিভিত্তিক?
না, এখানে এটা হলো যে 130 জন যেটা বলছেন, এরা যেহেতু টেকনিক্যাল হ্যান্ড ছিল না, সবই হেল্পার পোস্টের। আমি এই হেল্পার পোস্টের কাজগুলো এর উপরে পোস্টের যে জনবলগুলো আছে তাদেরকে ভাগ করে দিয়ে ওভারটাইম দিয়ে আমি এগুলো ম্যানেজ করে এটা পরিচালনা করব।
এখানে নতুন কোন লোক ঢুকবে কিনা, নতুন বাইরের কোন জনবল ঢুকবে কিনা?
ঢুকবে না, শ্রমিক হোক বা
একটাও ঢুকবে না, এটা নিশ্চয়তা আপনি দিচ্ছেন?
আমি নিশ্চয়তা দিচ্ছি।
আচ্ছা, দ্বিতীয় কথা, এবার লাস্ট কথা একটা, সেটা হচ্ছে এই যে আপনার কাছে এতগুলো অভিযোগ, নিয়োগ বাণিজ্য হয়েছে ইত্যাদি বিষয়গুলো, এটা আপনি আপনার মন্ত্রণালয়কে অবহিত করবেন। এই বিষয়ে মন্ত্রণালয় থেকে একটা তদন্ত কমিটি হোক, আমরা এটা চাই, যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ। কারণ আপনার, আমি শেষ করি, আপনার অধীনস্থ যে তদন্ত কমিটি সেটা আপনার অনুকূলেই কাজ করবে। আমরা চাই আপনার বিরুদ্ধেও যেহেতু অভিযোগ, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করুক এবং আপনার বিরুদ্ধেও তদন্ত হোক।
আমি
সঙ্গে একটু যুক্ত করে দিই, এইটা করার সময় এই বৈষম্য বিরোধী যারা আছে তাদেরকে আপনি এই অভিযোগটা বা ড্রাফটটা করার সময় যখন ইয়েতে দেবেন আপনার হেড অফিসে, তখন আপনি তাদের সহযোগিতা নেবেন বা তাদের পরামর্শ
এবং স্থানীয় সংবাদকর্মী
প্রেস কনফারেন্স করে দেবে তো।
হ্যাঁ, প্রেস কনফারেন্স করে আমাদের যা কিছু,
যেহেতু বিষয়টা জাতীয় পত্রিকায় গেছে, আপনি এটা প্রেস কনফারেন্স করেই দিবেন যে অভিযোগের ভিত্তিতে আমি তদন্ত কমিটির জন্য আবেদন করলাম।
ঠিক আছে, আমি সদর দপ্তরকে তদন্ত কমিটির জন্য লিখবো এবং এটা আপনারা জানতে পারবেন।
জি জি অবশ্যই।
ঠিক, thank you, দোয়া করবেন, সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
তার আগে বিভিন্ন পত্রপত্রিকায় দেখি যে 137 জনের যে অবৈধ নিয়োগ হয়েছিল সেটা আসলে নিয়োগই হয় না এবং এই বছর তাদেরকে কাজে ডাকা হবে না, ইতিপূর্বে তারা কাজ করেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা একটা প্রতিনিধি দল সুগার মিলে আসি এখানকার ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা বলার জন্য। যে কোনো কারণে তার সাথে আমরা সাক্ষাৎ করতে পারি না। আজকে তার সাথে আমাদের একটি মিটিং হয়, তার পরিপ্রেক্ষিতে আমরা মানে মিল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে এই 37 জনকে নিয়ে যে এত তর্ক বিতর্ক বিভিন্ন, আপনারা জানেন যে এটা নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে, অলরেডি দুইজন হসপিটালে আছে। তো তাদের যে সিদ্ধান্ত সেটা হচ্ছে যে 37 জনের বিরুদ্ধে এলিগেশন, তারা আওয়ামী লীগের লোকজন ছিল, তারা অবৈধ নিয়োগের লোক, এই কারণে তাদের এই মিলে ঢুকতে দেওয়া হবে না, এমনই দাবি ছিল স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দের। বিশেষ করে আপনারা দেখেছেন বিএনপির দুইটা গ্রুপের মধ্যে এই নিয়ে বিভিন্ন ঝামেলা তৈরি হয়েছে, সংঘর্ষ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে, বিএনপি, জামাত, সবার সাথে আলোচনা করেছি আসলে তাদের চাওয়াটা কি।
তো তারা একই কথা বলেছে যে এই নিয়োগে যে অবৈধ নিয়োগটা হয়েছে, তারা কেউ যেন মিলে প্রবেশ না করে। তো তার পরিপ্রেক্ষিতে মিল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে যেই 137 জনকে আসলে তারা বলতে চাচ্ছে এটা নিয়োগই ছিল না, তাদের সাথে রীতিমতো প্রতারণা করা হয়েছে। তো এই 137 জনকে তারা এবছর আর কাজে রাখবে না। তাদের চুক্তি ছিল 22-23 মৌসুমে তারা কাজ করবে, 23-24 আখমাড়াই মৌসুমে তারা কাজ করবে। কাজেই এই মৌসুমে তাদেরকে তারা ডাকবে না, এই সিদ্ধান্ত মিল কর্তৃপক্ষ নিয়েছে। এখন আমরা চাই এই মিলের এর পূর্বে যে রাজনৈতিক প্রভাব বলয় দ্বারা বেষ্টিত ছিল এই মিলটা, আমরা চাই সেই প্রভাব বলয়টা ভেঙে ফেলতে। এখন থেকে এই দক্ষিণবঙ্গের এই ঐতিহ্যবাহী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ সুগার মিল, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রভাব বলয়ের বাইরে থেকে যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারে, আমরা ছাত্র প্রতিনিধিরা এ ব্যাপারে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। এবং প্রশাসনেরও স্পষ্ট নির্দেশ যে এখন আর তো কারোর কোনো অভিযোগ নাই, যে অভিযোগ ছিল মিল কর্তৃপক্ষটা সেটা সমাধান করেছে। পাশাপাশি যে নিয়োগ বাণিজ্যের কথা বলা হচ্ছে, সেটা নিয়ে আমরা সহ মিল কর্তৃপক্ষ তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করবে এবং এই বাণিজ্যের বিষয়ে যেন তদন্ত হয়, তদন্ত কমিটি চেয়ে তারা একটা আবেদন করবে, আমরাও করব। তো এই তদন্ত কমিটি তাদের তদন্ত সম্পন্ন করে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে আমরা প্রত্যাশা করছি। এই মুহূর্তে যেন মিলের কোনো আইন শৃঙ্খলা বা আদার্স কোনো পরিস্থিতি যেন সম্মুখীন না করতে হয়, সবকিছু সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা সেটাই প্রত্যাশা করছি।
আচ্ছা,
সকল রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে, আমরা তাদের কাছে প্রত্যাশা রাখবো তারা এই বিষয়ে সুগার মিলকে সর্বোচ্চ সহযোগিতা করবে।